তো বন্ধুরা বলো তো, তোমরা আমার মতো কে কে এরকমভাবে বাজার করো? মনে হয় না তোমরা সবাই বেশি একটা বাজার করো। আমি কিন্তু বাজার করি, আর বাজার সম্বন্ধে আমার কিন্তু অনেকটাই ধারণা আছে, মানে কোনটা কী জিনিস নিতে হবে, কোনটা মানে শসা নিলে কীরকম নিতে হবে, পটল নিলে কীরকম নিতে হবে, মানে আমি কিন্তু অনেকটাই জানি। অ্যাকচুয়ালি কী বলো তো, আমার বর না সেরকম বাজার করতে চায় না, মানে বাজারের কথা বললে ওর জন্য বজ্র মাথায় ভেঙে পড়ে, এরকম একটা ব্যাপার। মানে বাজার নিয়েই আমাদের ঘরে না টুকটাক অশান্তি লেগেই যায়, মানে ও তো করতে চাবে না বাজারটা, আর আমাকেই করতে হয়, আর আমাকে তো রোজ রোজ বের হতে ইচ্ছা করে না। তো যাই হোক, আমি বেশিরভাগ সময় সন্ধ্যাবেলা করে বাজার করি, আর সকালবেলার বাজার কিন্তু তরতাজা পাওয়া যায়। সবজি বাজার বলো, মাছ বাজার বলো, সবই কিন্তু সকালবেলার দিকটায় আসলে খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। তো আজকেও চলে এসেছি, আজকে কিন্তু একা আসি নাই, বরকে সঙ্গে নিয়ে চলে এসেছি বাজার করতে। তো দুজনে মিলে এসেছি। তো এখানে আসার পরে বাজার দিয়ে হাঁটে যাচ্ছিলাম, অমনি দেখি একটা তাল নিয়ে, অনেকগুলো তাল নিয়ে একটা কাকু আর কি বসেছিলেন। তো কাকুকে জিজ্ঞাসা করছে কত করে তাল, তো কাকু বলছে বড়োগুলো 100 টাকা, ছোটোগুলো 80 টাকা। তো বললাম ঠিক আছে, এখন নেব না, আগে বাজার করে আসি তারপরে। আর আমি তাল দেখছিলাম বলে আমার বর রাগ করে আমাকে ছেড়ে চলে গেছে। আর আমি যখন পিছনে হেঁটে হেঁটে যাচ্ছি, মানে হচ্ছে ক্যামেরা করতে করতে যাচ্ছি দেখাতে, আর ওই যে দূরে আমাকে ছেড়ে চলে গেছে। মানে আমি তাল দেখতেছিলাম, বলে সবজি বাজার না করতেই তুমি আগে তাল নিয়ে পড়লা। তো যাই হোক, তারপরে বাজার টাজার করে কিন্তু আমরা চলে এসেছি মানে বাড়িতে। বাড়িতে আসার পর প্রচণ্ড গরম লেগে গেছে, আর এখন হচ্ছে খাওয়ার প্ল্যান, মানে কী খাবো কী খাবো ভাবাভাবি চলছে। তারপরে মনে হলো আমার রাত্রে অনেকগুলো ভাত বেঁচেছে, অনেকগুলো ভাত বাঁচার কারণও আছে একটা অবশ্য। কারণটা হলো যে আমার বরের জন্য রাত্রিবেলা রান্না করেছিলাম, আর আমার বর কী করেছে, বাইরে ওখানে কার বাড়িতে কী অনুষ্ঠান ছিল ওখানে খেয়ে চলে এসেছে। তো ওর ভাতটা বেঁচে গেছে, তো এখন তো ভাতটার গতি চাপাতে হবে। তো সেই জন্য হচ্ছে ভাতের মানে বাজার করে ওদিকে মাছও নিয়ে এসেছি, দু রকমের মাছ এনেছি, তোমাদের সেভাবে দেখানো হয়নি। তো ইলিশ মাছটাকে আর কি ভেজে নিলাম, আর ভাতটাকেও ভেজে নিলাম একটু মাছের তেল দিয়ে। তো এখন মানে লবণও দিয়েছি আর কি ভাতের মধ্যে দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখন আমরা এই ভাতটাই গরম গরম খাবো মাছের তেল দিয়ে, মানে হচ্ছে ইলিশ মাছের তেল দিয়ে কাঁচা লঙ্কা ভাজা, বিট লবণ, পেঁয়াজ দিয়ে লেবু নেবো, নিয়ে এখন মাছের তেল দিয়ে গরম গরম ভাতটা খাবো। তো ও তো খেতে চায় না, তো ওকে একটু বললাম যে খাই না আজকে ভাতটা সুন্দর করে, দেখো পোলাও বানিয়েছি, এরকম একটু ভোলায় টোলায় বলছি। ও কিন্তু ঠান্ডা ভাতের দিকে একদমই তাকাইতে চায় না, খেতেও চায় না, মানে বাছলে ফেলাই দেবো কিন্তু ও খাবে না। তো এতগুলো ভাত ফেলতেও তো মায়া লাগে না। তো বললাম না মাছটা মাছের মানে ভাতটা মাছের তেল দিয়ে ভেজেছি, নাও দুজনে মিলে ভাগাভাগি করে খাই। তো অনেকটা বুঝিয়ে টুঝিয়ে বললো ঠিক আছে ভেজে নাও তাহলে, গরম গরম মাছ ভাজা নিয়ে আসো, ভাতটা খাই। আমি বলছি তুমি এটা আগে খেয়ে নেই, তারপরে আস্তে আস্তে আবার সুন্দর করে রান্না করবো, আবারও মাছ আছে মাছগুলো ভাজবো তারপরে। তো সেই জন্য তারপরে ও পাখার মধ্যে বসে পড়লো, আর প্রচণ্ড গরম, আমিও ভাবলাম যে আমিও একটু খেয়ে নেই এই শীত মানে তাড়াহুড়া করে, মানে গরম খিদেও পেয়েছে কিন্তু প্রচণ্ড, ওরও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। তো সেই জন্য আর কি এই ভাতটাই খাবো আজকে আমরা দুজনে, তারপরে আবারও রান্না করবো একটু পরে। তো এই যে বসে পড়েছি পাখার মধ্যে, প্রচণ্ড গরম, তো আর সেরকম কিছু মানে আসন টাসন ছেড়ে দিয়ে এমনি পাখার মধ্যে বসে পড়লাম। আর মিঠি সরকারের পাপা আবার যাবে দোকানে, সেই জন্য ওর তাড়াও আছে। তো সেই জন্য একটুখানি খেয়ে দিয়ে চলে যাবে ও, আর আমি পরে আস্তে আস্তে আবারও রান্না করব। আর ও অবশ্য দুপুরবেলা আসবেও না খেতে। এটা কিন্তু আমার সকালবেলা ব্লগ ছিল। তো ঠিক আছে, টাটা, বাই বাই, আমরা এখন খেয়ে নিচ্ছি।